হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আজকে কি বলতো, আজকে হচ্ছে ভূত চতুর্দশী, ভূত তাড়াতে চলে এসেছি। তো বন্ধুরা, কিছুদিন আগে, মানে কিছুদিন কি দুদিন আগে আমি আর মেয়ে একটু বেরিয়েছিলাম এই যে প্রদীপ টদীপগুলো কিনতে। তোমাদের আর দেখানো হয়নি। তো ওই প্রদীপগুলো কিনে নিয়ে এসেছিলাম। এক একটা প্রদীপ কত নিয়েছে জানো? দশ টাকা করে নিয়েছে এক একটা প্রদীপ। কত বড় বড় প্রদীপগুলো আর কি কালারফুল, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। তো আজকে তো ভূত চতুর্দশী, আজকে চোদ্দো শাক খেতে হয়। আজকে আমরা দুপুরবেলায় চোদ্দো শাক খেয়েছিলাম জানো তো। আর সেগুলো ভিডিও করিনি, রান্নার ভিডিও আজকে আর করিনি, আজকে শুধু প্রদীপ ধরানোর ভিডিওই দেবো। তো চলো, আজকে ভূত চতুর্দশী, ভূত তো তাড়াতে হবে তাই না? তো এই যে প্রদীপ কিনে নিয়ে এসেছিলাম, তারপরে দেখো প্রদীপগুলো প্লাস্টিক থেকে খুলে নিয়ে একটা বাটায় রাখলাম। তারপরে মেয়ে গাঁদা ফুলগুলো ছাড়ালো। এই দেখো কমলা গাঁদা ফুল আর হচ্ছে হলুদ গাঁদা ফুল নিয়ে নিয়েছি। তো এটা অনেকে না সেই রাঙ্গলি সাজায় না রং দিয়ে, আমরা সেরকমভাবেই সাজাচ্ছি, আমরা রং দিয়ে সাজাচ্ছি না, আমরা ফুল দিয়ে সাজাচ্ছি। দেখো মেয়ে সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, প্রদীপগুলো অসাধারণ দেখতে লাগছে। তো দুপুরবেলা চোদ্দো শাক খেয়েছি, আর রাতে এখন প্রদীপ ধরাবো, প্রদীপ ধরিয়ে ভূত তাড়াবো। আর কালকে তো কালী পুজো, দেখতে দেখতে চলে আসলো কালী পুজো, ব্যাস সব আমাদের উৎসব শেষ। এইবার আমাদের অপেক্ষা হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তারপরে পঁচিশে ডিসেম্বর, তো সে এগুলো আর কি আমরা মানে পালন করব। তো তারপরে আবার অপেক্ষা করব কবে আবার দুর্গাপুজো আসবে, কালী পুজো আসবে, লক্ষ্মী পুজো আসবে, তাই না বলো বন্ধুরা? তো কিভাবে বছরগুলো চলে যাচ্ছে, জলের মতো দিনগুলো কেটে যাচ্ছে, বছরগুলো মানে মনে মনে হচ্ছে কি দৌড়াচ্ছে। এই সেদিনকে মনে হলো যে এরমভাবে প্রদীপ সাজিয়ে দিলাম, আবার কীরকম এক বছর হয়ে গিয়ে আবার সেই প্রদীপ সাজাচ্ছি। তো বেশ কয়েক বছর ধরে প্রদীপ এরকম সাজাই আমি আর আমার মেয়ে, বিশেষ করে আমার মেয়েই বেশিরভাগ করে। ও আবার হাতের কাজ টাজগুলো বেশ ভালো পারে, যেহেতু মানে ও যেহেতু আঁকাটা শিখেছিল, আঁকতে পারে সুন্দর, ওর জন্য ওই হাতের কাজগুলো সুন্দর করতে পারে। ওই এগুলো দায়িত্ব নিয়ে করে আর কি, আর আমি খালি ভিডিও করি। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো আমার মেয়ে কি সুন্দর সাজুগুজু করে নিয়েছে, একটা লেহেঙ্গা পরে নিয়েছে, নিয়ে এবার প্রদীপগুলো ধরাচ্ছে। তো এই যে দেখো একটু ফটোশ্যুট করছে। আমি বলছি তাড়াতাড়ি কর, সাড়ে ছটার মধ্যে আবার প্রদীপগুলো ধরাতে হবে, কেননা সব কিছুর একটা নিয়মের ব্যাপার আছে তো, একদম ভর সন্ধ্যেবেলায় দিতে হয় প্রদীপগুলো। আর তাছাড়া এর একটা সময় আছে, সেই জন্য মেয়েকে বললাম তাড়াতাড়ি কর। আর পিন্টুদাকে বললাম তুমিও একটু হাত লাগাও ঝপঝপ করে মেয়ের সাথে, তুমিও প্রদীপগুলো একটু ধরিয়ে দাও। তারপরে ঘরের মধ্যেই এদিক ওদিক আর কি দেবো। তো চলো পিন্টুদাও এসে একটু হাত লাগালো প্রদীপগুলো, মেয়ের ফটো তোলা হয়ে গেছে। তো এবার প্রদীপগুলো ঝপঝপ করে আমরা ধরাবো, ধরিয়ে দিয়ে দেবো, কেননা সাড়ে ছটার আগে দেবো। তো এই আর কি। তো দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর, এত কষ্ট করে এক দেড় ঘন্টা ধরে মেয়ে সাজালো, আর নিমিষে এগুলো সব নষ্ট হয়ে যাবে এখন। ফুলগুলোও তুলে দেবো, প্রদীপগুলোও তুলে দেবো, কেমন দেখতে লাগছে লাগবে বলো? তো এত সুন্দর জিনিসটা একদম পুরো মানে সব নষ্ট হয়ে যাবে। তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখো হয়ে গেছে সব প্রদীপ ধরানো। তো এখন আমি, মেয়ে আর পিন্টুদা আমরা তিনজনেই প্রদীপগুলো এদিকে ওদিকে দেবো। তো মায়ের নিচে মায়ের ঘরে মেয়েকে বললাম তুই কটা মার ঘরে দিয়ে আয়, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে, মানে তুলসীতলায় ঘরের সামনে দিয়ে আয়, আর আমরা হচ্ছে আমাদের ঘরের সামনে দিচ্ছি আমি আর পাপান। তো চলো বন্ধুরা দেখো কি সুন্দর দেখতে লাগছে প্রদীপটা ধরিয়ে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। তো এত সুন্দর জিনিস এত কষ্ট করে আমার মেয়ে সাজিয়েছে, একটু ভিডিও না করলে হয় বলো বন্ধুরা? তো লাইট অফ করে দিয়েছি, মেয়েকে বললাম লাইটটা অফ করে দে, তারপরে তুলি, দেখবি কি সুন্দর দেখতে লাগবে। তো এই যে দেখো অসাধারণ দেখতে লাগছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক বন্ধুরা সময় হয়ে যাচ্ছে, চলো প্রদীপগুলো দিয়ে দিই। তো দেখো এই যে ঘরের সামনে দিয়ে দিয়েছি দুপাশে, আমার দুটো গেট ঘরে, তো দুটো গেটের সামনে চারটে প্রদীপ দিয়ে দিয়েছি, আর এদিকে জানলার ওপর একটা দিয়ে দিয়েছি, ওপাশে বারান্দার জানলার উপরে দিয়ে দিয়েছি তুলসী গাছের ওখানে। আর পিন্টুদাকে বললাম এই যে সিঁড়ির ওপরে দিয়ে দিয়েছি, পিন্টুদাকে বললাম তুমি ছাদে আর হচ্ছে বাথরুমের সামনে রান্নাঘরের সামনে দিয়ে আসো। তো এই আর কি আমরা তিনজনে মিলেই দিচ্ছি। আর আমার মেয়ে চলে গেছে নিচে ওর মামের ঘরের সামনে দিতে আর তুলসীতলায় দিতে। তো চলো আজকে আমরা সবাই মিলে ভূত তাড়াই, আর আমি আর সাজুগুজু করিনি, আমি নাইটি পরেই লেগে পড়েছি কাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।